আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আবারও জাতীয় দলে ফিরবেন তামিম ইকবাল। এমনকি জাতীয় দলে ফেরার জন্য প্রস্তুতি নিতে ইতিমধ্যেই ট্রেনার চেয়েছেন তামিম ইকবাল। একদিন আগেই প্রধান নির্বাচক বলেছেন, এখন আর পাপনের সঙ্গে আলাপ নয়, তিনি নিজেই মতামত নেবেন তামিম ইকবালের। আর জাতীয় দলে তামিম ইকবালের ফেরা নিয়ে নতুন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও জানিয়েছেন তার ইচ্ছার কথা। সেক্ষেত্রে কি তামিম আবারও ফিরবেন জাতীয় দলে, সেটাই চলুন জেনে নেওয়া যাক। তামিম ইকবাল খান বাংলাদেশের ক্রিকেট ক্যারিয়ারের সর্বকালের সেরা ব্যাটসম্যান যেমন তিনি, ঠিক তেমনই তার জাতীয় দলে ফেরা না ফেরার নাটকীয়তাও দীর্ঘ। কোচ আর ম্যানেজমেন্ট এর একটি অংশের সঙ্গে দ্বন্দ্বেই ছেড়েছিলেন ক্রিকেট, আর এখন সেই বোর্ডেই বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। আর সে কারণেই জাতীয় দলে ফিরছেন তামিম ইকবাল। দেশের জনপ্রিয় পত্রিকা ছাড়াও এক গোপন সূত্রে জানা গিয়েছে, বোর্ডের এক সূত্রে জানা গিয়েছে, ক্রিকেট পরিচালনা বিভাগের কাছে ফিটনেস ট্রেনার চেয়েছে তামিম ইকবাল। পুরো অনুশীলনের সুবিধা চেয়েছে তামিম। তবে কবে থেকে ফিটনেস নিয়ে কাজ করবেন তা ঠিক জানা যায়নি। আগে গতকাল বাংলাদেশের জাতীয় প্রধান নির্বাচক বলেন, আগে সিদ্ধান্ত ছিল বোর্ড সভাপতির সঙ্গে কথা বলবে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা কাজ শুরু করব। আমার মনে হয় এখন অনেক কিছু বদলে গেছে। তামিম ইকবালের মতামতটা আর তার সাথে কথা বলার কিছু নেই। গত বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বশেষ মাঠে নেমেছিলেন তামিম ইকবাল খান। এরপর ওয়ানডে বিশ্বকাপে খেলার কথা থাকলেও নাটকীয়তাভাবে শেষ মুহূর্তে ছিটকে যান তামিম ইকবাল। মাঝে প্রিমিয়ার লিগ ও বিপিএল দিয়ে মাঠে ফিরলেও জাতীয় দলের জার্সিতে আর নেওয়া হয়নি তার বাঁ হাতের এই ওপেনারকে। আগামী বছর ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাঠে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। গুঞ্জন আছে এই টুর্নামেন্ট দিয়ে ফের জাতীয় দলে ফিরতে পারেন তামিম ইকবাল। এর আগে অবশ্য বিসিবির সভাপতি পাপন অবশ্য জানিয়েছিলেন আগামী বছর ফিরতে পারেন তামিম ইকবাল খান। পাপন গত এপ্রিলে বলেন, লাস্ট ওর সঙ্গে যোগাযোগ হয়েছে, তখন কথাও হয়েছিল এবং আমাদের সিরাজ ভাই ওনাদের সঙ্গে বসবেন। ওনাদের সঙ্গে বসার পর এখন শুধু আমার সঙ্গে বসবে। আমি যেটা শুনেছি সেটা কনফার্ম না হওয়া পর্যন্ত আমি কিছু বলতে পারছি না। জাতীয় দলে না খেললেও চলতি বছর ফরচুন বরিশালের হয়ে বিপিএল খেলেছেন তামিম ইকবাল। দলকে নেতৃত্ব দিয়ে প্রথমবারের মতো বিপিএলের শিরোপাও এনে দিয়েছেন তিনি। তবে কি লাল সবুজ জার্সি গায়ে আবারও ফিরবেন তামিম ইকবাল খান? আপনাদের কি মনে হয়, তামিম ইকবাল কি আবারও তার নিজের পজিশনে ফিরে যেতে পারবেন? আর তামিম ইকবাল ফেরাতে বাংলাদেশের ওপেনিংয়ে আসতে যাচ্ছে বড় পরিবর্তন। জায়গা হারাতে পারে লিটন কিংবা সৌম্য সরকার। আর এতে করে হয়তোবা বাংলাদেশের বড় একটা পরিবর্তন আসতে পারে ওপেনিং পজিশনে।